দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার কীর্তিনাশা নদীর তীরে, পূর্ব তীরে আমি অবস্থান করছি, যেটি পৌরসভার অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যেই নদীটি নিয়ে এত জল্পনা কল্পনা, যে ব্রিজ নিয়ে, সেখান দিয়ে কিন্তু অসংখ্য যাত্রী এবং মোটরসাইকেল নিয়ে একটি ট্রলার কিন্তু আসছে, আমরা দেখতে পাচ্ছি, সেটি দেখানোর চেষ্টা করছি। এত দুর্ঘটনার পরেও কিন্তু মানুষের কোনো সচেতনতা আসলে নেই, সেই বিষয়টি তুলে ধরার জন্যই কিন্তু আমি আসলে লাইভে যুক্ত হয়েছি। আমি আজকে লাইভ থেকে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এটি আজকের চিত্র যে অত্যন্ত, এর আগেও একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানে সেটি দেখার পরেও কিন্তু মানুষ তাকে নিজের ইচ্ছায় ট্রলারে একদম জাম করে মানুষ উঠেছে। তবে এটি প্রতিদিনের চিত্র। দীর্ঘদিন যাবৎ মানুষ এই কষ্ট স্বীকার করে এই সামান্য একটি খাল, কীর্তিনাশা নদীটি একদম এত বেশি ছোট হয়েছে যে চরাঞ্চলে অনেক খাল রয়েছে এটার মতো বড়। তো এই এটুকু জায়গার জন্য এই অঞ্চলের মানুষের প্রচুর দুর্ভোগ কিন্তু পোহাতে হচ্ছে। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার পৌরসভার ঠিক পশ্চিমে অবস্থিত যেই কীর্তিনাশা নদীটি রয়েছে, কীর্তিনাশার উপর দিয়ে মানুষের যে যাতায়াতের দুর্ভোগটি রয়েছে, আমি সেই চিত্রটি দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, আর একটু পরেই আমিও এর যাত্রী হব। ভয় শঙ্কা যাই থাকুক না কেন, আপনাকে যদি নড়িয়া থেকে পার হয়ে পশ্চিমে যেতে হয়, মুক্তারেচর বলেন, রাজনগর বলেন, জাজিরা বলেন, যদি এই অঞ্চল থেকে যেতে হয় আপনাকে অবশ্যই এই মাধ্যম ছাড়া দ্বিতীয় কোনো মাধ্যম নেই। তবে হ্যাঁ, একটি মাধ্যম রয়েছে, সেটা আবার ভোজেশ্বর ঘুরে সেই ভোজেশ্বর থেকে আপনাকে যেতে হবে। ভোজেশ্বরের নতুন ব্রিজটি প্রায় সম্পন্নের দিকে, আপনাকে সেই ব্রিজটি পার হয়ে যেতে হবে, অথবা আপনাকে প্রেমতলা হয়ে ঘুরে যেতে হবে। তবে ভোজেশ্বর ব্রিজের সংযোগ সড়কগুলো ভালো না থাকার কারণে আমাদেরকে বড় গাড়ি নিয়ে কিন্তু সেই বড় গাড়ি নিয়ে যেতে হলে আমাকে প্রেমতলা হয়েই কিন্তু যেতে হবে। তবে দায়িত্বে থাকা ব্যক্তিদের প্রতি আকুল আবেদন, স্থানীয় জনসাধারণের পাশাপাশি এই অঞ্চলের মানুষের যাতায়াত ব্যবস্থা সুন্দর করার লক্ষ্যে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, অতি অল্প সময়ের মধ্যে যদি এর আশু প্রতিকার আসলে করা হয় তাহলে এই অঞ্চলের মানুষের যাতায়াতের যেই সংকীর্ণতাটি রয়েছে, যেই সময়গুলো হত্যা হচ্ছে, এই এই জায়গা থেকে মানুষগুলো আসলে রক্ষা পাবে। দর্শক, দীর্ঘ নয় বছর যাবৎ চলছে এই ব্রিজের কাজ। পদ্মা সেতুর আগে থেকেই এর কাজ শুরু হলেও এখনো পর্যন্ত কিন্তু এর কাজ সম্পন্ন হয়নি এবং এই দুর্ভোগ থেকে রক্ষা হয়নি নড়িয়া তথা শরীয়তপুরের এই অঞ্চলের মানুষের। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই দুর দুর্ভোগ হয়ে যাওয়া মানুষের কথা তুলে ধরার চেষ্টা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।